গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল উঠেই পুজোটা সেরে নিলাম। তো সকালবেলা উঠে পুজোটা মানে স্নান করে পুজোটা করা হয়ে গেলে মানে মনটা পুরো ফ্রি লাগে, মনে হয় যেন হাফ কাজ আমার হয়েই গেল, তাই না? তো পুজো করে নিলে মানে মনের দিক থেকেও একটা আলাদাই একটা শান্তি আসে। তারপর পুজো টুজো করে একেবারে রান্নাঘরে এসেছি। তারপর সকাল সকাল গরম গরম চা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপর রান্নার কাজে। তো আজকে যখন জামা কাপড় কাচছিলাম, একটা মাছ আলা যাচ্ছিল, তো দেখলাম একটা সিলভার কাপ মাছ। তো অনেক মাছই এনেছিল, তো জ্যান্ত মাছ সব, জানো তো। মাছটা মানে 1.5 কেজির কাছাকাছি ওজন। তো মাছটা দেখে বাবাকে বললাম মাছটা নেবো, তো বাবা বললো নাও। তো এই মাছটা অনেক দিন খাওয়া হয়নি, কিন্তু এই মাছের মাথাটা জাস্ট ওয়াও লাগে। তো এই মাছটা আমার খেতে দারুণই লাগে। তো অনেকে এই সিলভার কাপ মাছকে মানে পুকুরের ইলিশ মাছ বলে। আবার বাসি মাছটাও, এই মাছটা মানে ভেজে রাখলেও কিন্তু খেতে ভালো লাগে। ভেজে মানে রেখে দিয়ে, মানে সকালে ভেজে সন্ধেবেলা রান্না করলে বা সন্ধেবেলা রাত্রেবেলা ভেজে পরের দিন সকালে রান্না করলে কিন্তু জাস্ট দারুণ লাগে খেতে। তো যাই হোক, বাবা আমাকে কত হেল্প করলো দেখো। এই বড় মাছটা তো আমি দেখেই মানে কী করে কাটবো কী করে কাটবো ভেবেই পাচ্ছিলাম না। তো বাবা কেটে দিল মাছটা, বললো আমি কাটছি দাঁড়াও। তো বাবা কেটে দিল। তো আমি মাছটা নিয়ে মানে কী করব, মানে কতটা রান্না করব, কোনটা রেখে দেবো, সেই নিয়েই মানে ভাবতে ভাবতেই আমার আজকে দেরি হয়ে গেছে। তো ওই মাছগুলো দেখো ফ্রিজে রেখে দেবো, আর আমাদের সবার 2 পিস করে তরকারি করব। এটা কলা আলু দিয়ে একটা ঝোল করছি। ঝোলটা এদিকে বসিয়ে দিয়েছি কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। তো দুপুরে রান্নার পর আমি আর ভিডিওটা সেভাবে করতে পারিনি। তারপর সন্ধেবেলা চলে এসেছি তোমাদের সাথে আবার। তো মাম্মা রেডি হয়ে বসেছিল বাবার জন্য, বাবা অফিস গেছিলো, আসবে তারপর পার্কে নিয়ে আসবে। কবে থেকে বলছিল স্লিপ চড়তে যাবে, পার্কে যাবে, তো অনেক দিন পর আজকে হয়েছে। তো একাই চলে যাচ্ছে আর গিয়ে স্লিপ চড়ছে দেখো না। তো আমি ধরে নিচ্ছি কারণ একদম নিচে নেমে যাচ্ছে, তাই জন্য ধরে নিচ্ছিলাম। তো স্লিপ চড়ে আবার এখানে ঘুরতে চলে এসেছি। তো পাপড়ি চাট খেতে, পাপড়ি চাটও বহুদিন খাওয়া হয়নি। তো পাপড়ি চাটের কথা মানে পাপড়ি চাট দেখলেই আগে মনে হতো সেই কলেজ যেতাম, আর পাপড়ি চাট খেতাম। কলেজের গেটের সামনে পাপড়ি চাটটা জাস্ট দারুণ বানাতো। সেই পাপড়ি চাট খাওয়ার কথা মানে আজও ভোলা যায় না। তো অনেক দিন পর এখানেও আজকে পাপড়ি চাটটা খেলাম। তো পাপড়ি চাটটাও খুব মানে ভালো করেছিল, বাদাম টাদাম অনেক কিছু দিয়েছিল, দেখো দই টই সব কিছুই দিয়েছিল, মানে খুব সুন্দর খেতে হয়েছিল পাপড়ি চাটটা। তো অনেক দিন পর মাম্মাকে নিয়েও ঘুরতে বেরোলাম, আর ও খালি ফুচকা খাবে খাবে করে ফুচকা খেলো। ফুচকা খেয়ে পাপড়ি চাটটা খেতেই চাইছিল না। তারপর অনেকক্ষণ পরে খেয়ে দেখ বলে ঝাল ঝাল করছিল, তো খেয়ে দেখ খেয়ে দেখ বলে বলে তারপর একটুখানি খেলো, খেয়ে আবার ভালো লাগতে আবার একটুখানি খেলো। তো এখানে এসে খালি আইসক্রিম খাবে আইসক্রিম খাবে করছিল, তো বললাম তো বাড়িতে গিয়ে আইসক্রিম খাবি। তারপর আমরা পার্ক থেকে ঘুরে বাড়িও চলে এসেছি। এসে দেখো বসে বসে সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।